হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি বারবার ভাবি করব না করব না, কিন্তু তবু আমাকে ভিডিও করতে হয়, বিশেষ করে স্মার্ট ভ্যালু নিয়ে। তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছো কি রিগার্ডিং আমি ভিডিওটা দিয়েছি। দু তিন দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা যদি একটু চেক করো, তোমরা বিশ্বাস করতে পারবে না স্মার্ট ভ্যালুর দালালরা এমন কথা বলতে পারে। বিশাল কিন্তু বয়স নয়, বিশাল কিন্তু জ্ঞানী নয়, শিক্ষিত বেশি নয়, কিন্তু এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর ব্রেনটা কিভাবে ওয়াশ করা হচ্ছে, পুরো ক্লোন তৈরি করা হচ্ছে, ক্লোন। এরা কিন্তু অতিরিক্ত ডেঞ্জারাস, এরা কিন্তু হেভি ডেসপারেট, হেভি হিংস্র, হেভি কিন্তু হিংস্র। বেশি কথা বলবো না। স্মার্ট ভ্যালুতে যুক্ত হওয়ার আগে তোমরা যারাই ভিডিওটি দেখছো, স্মার্ট ভ্যালু সম্পর্কে জেনেছো, ফেসবুকে পোস্ট করেছো, ইন্টারভিউ দেবে, কোম্পানির নাম বারবার কিন্তু জানবে, বারবার হিট করে জানবে, এবং যার সাথে কমিউনিকেট করছো তাদের ভিডিও ফুটেজ, ভয়েস রেকর্ডিং সবসময় করে রাখবে, এগুলো কাজে লাগবে। আর অবশ্যই টাকা কিন্তু দেবে না, টাকা একটা টাকা একটা পয়সা কিন্তু বার করবে না। তাহলে চলো সরাসরি চলে যাই আমরা কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আমরা পুরোপুরি দেখে নেবো কমেন্টগুলো কি, তখন তোমরা দেখবে মাথায় হাত দেবে। তো চলো যাওয়া যাক। সো বন্ধুরা, সরাসরি চলে এসেছি আমাদের ফোনের স্ক্রিনে। তো দুই দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম স্মার্ট ভ্যালু কোম্পানিকে যুক্ত হওয়ার আগেই অবশ্যই ভিডিওটি দেখবেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে স্ক্যাম। আপনারা সকলেই জানেন যারা ভিডিও দেখেছেন প্রিভিয়াস ভিডিওগুলো, যে কীভাবে স্ক্যাম করে। তো আমি এই যে আমি আগেই বলেছিলাম ভিডিওর মধ্যে যে নেগেটিভ কমেন্ট অনেকে করবে, পজিটিভ কমেন্ট করবে, ঠিক আছে। তো চলুন, যারা স্মার্ট ভ্যালুর সাথে যুক্ত তারা কীরকম মানুষ, কম বয়সী ছেলেরা কতটা হিংস্র হতে পারে বা কতটা ডেসপারেট হতে পারে আপনারা দেখুন। কমেন্ট বক্সে যাচ্ছি, চলুন কমেন্ট বক্সে যাই। আচ্ছা, প্রথমেই লিখেছে দেখুন, যারা প্রথমেই দেখুন যে কমেন্টটা, সেটা দাদা আমি স্মার্ট ভ্যালুতে আঠেরো হাজার টাকা দিয়েছি, তাহলে টাকাটা কি পাবো না? তো তার জন্য বলছি, যারাই এমন কমেন্ট লিখেছো যাদের টাকা গেছে, তো তাদেরকে বলছি তোমরা তো ডিরেক্ট এমনিভাবে টাকা পাবে না। যে টাকাটা নিয়েছে সে তো ফেরত দেওয়ার জন্য নেয়নি, সে তো তোমার কাছে লুটবার জন্য নিয়েছে। এই ক্ষেত্রে স্মার্ট ভ্যালুর ওয়েবসাইট আছে, স্মার্ট ভ্যালুর কোম্পানির যে হেল্পলাইন নাম্বার, সেখানে সেই ব্যক্তির নাম করে কত টাকা নিয়েছে, ঠিক আছে, কেন নিয়েছে, তারপর তুমি কি পেয়েছো, সমস্তটা লিখে তুমি একটা কমপ্লেন করতে পারো। এছাড়া প্রশাসনের হেল্প নেওয়া যেতেই পারে। এছাড়া সোশ্যাল মিডিয়ার বিশাল বড় পাওয়ার, তোমার সাথে যা যা হয়েছে যা হয়েছে তুমি একটা ভিডিও ফুটেজ করো, একটা ছোট্ট ভিডিও ক্লিপ করো, তারপর পোস্ট করো বিভিন্ন জায়গায়, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সমস্ত জায়গায় করো, যাতে এদের বীজ আর ছড়াতে না পারে। তারপর একজন লিখেছে দাদা, তারপর একজন লিখেছে সায়নদীপ দাস, আমার দিদির সাথে এরকম হয়েছে, টিসিএসের কাজ বলে নিয়ে গেছে কলকাতায়, তারপর দেখি স্মার্ট ভ্যালু। তো এইরকম হামেশাই হয়েছে। এমন ওরা কথাবার্তা বলবে, মানে স্মার্ট ভ্যালু যেন একটা international company, Tata, T C S, Wipro এমন কোম্পানির মতো এরা ভাব করবে, কিন্তু কোথাও কিছু না। তারপর দেখুন স্মার্ট ভ্যালুর একজন সাপোর্টার কি লিখেছে, আর আপনার কত দম আছে সব প্রমাণ নিয়ে মালদায় দেখা করুন সাহস থাকলে, না হলো খারাপ ভিডিও করা বন্ধ করুন, না হলো না হলে না না হলেও খারাপ ভিডিও করা বন্ধ করুন, না হলে যেখানে পাবো মার্ডার করে দেবো। বুঝতে পারছেন কতটা বড় সাহস এদের, কতটা ডেসপারেট, কতটা হিংস্র। এদেরকে যে লাস্টের ওয়ার্ডটা ও লিখেছে সেন্টেন্সটা, ওদের সাথে এটা করে দেওয়া উচিত। আবার লিখেছে দেখুন, চলুন দেখা যাক। এখানে তোমাকে কে বললো যে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলা হয়? ভুলভাল ভিডিও করা বন্ধ করো, কারণ এখানে চাকরি না ব্যবসা করি এবং প্রেজেন্টেশন দেখানো হয়, কেন ব্যবসা করা দরকার, চাকরি করলে কি ব্যবসা হয়। হ্যাঁ, এইসব ভুলভাল শিখেই তো মানুষের মাথাগুলো খাওয়া হয়। ছোট ছোট কম বয়সী, অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম, নিজেরা ইনকাম সম্পর্কে জানে না, চুরি করে, আবার ইনকাম দেখাচ্ছে। একজন ভাই কমেন্ট করেছে, তাকে রিপ্লাই করেছে, দেখতেই পাচ্ছ, তোমার কমেন্টটা পড়ে নাও। টাটা কনসালটেন্সি সার্ভিস টিসিএস এর ফুল ফর্ম ড্যাশ, মানুষকে ভাবিস নাকি টিসিএস বলে, স্মার্ট ভ্যালু আবার বলিস। যাই হোক, স্মার্ট ভ্যালু আর টিসিএস কোথায় আগাছা, স্মার্ট ভ্যালু হচ্ছে আগাছার মতো, ঠিক আছে। তো একজন লিখেছে ব্রেন ওয়াশ হয়েছে আমার, অবশ্যই ব্রেন ওয়াশ হয়েছে। তো সত্যি এরকম ছেলেরা, এরকম ছেলেমেয়েরা যারা স্মার্ট ভ্যালুর সাথে যুক্ত আছে কতটা হিংস্র হতে পারে। তারপরে দেখুন, আমার থেকে সাত হাজার টাকা নিয়েছে, বলল কম্পিউটার কোর্স করা না থাকলে কাজ পাওয়া যাবে না। হ্যাঁ, এই একইভাবেই সকলকে কিন্তু স্মার্ট ভ্যালু এইভাবেই কিন্তু ঠকাচ্ছে, ঠকাচ্ছে, ঠকাচ্ছে। আমার থেকে সাত হাজার টাকা নিয়েছে, বলল কম্পিউটার কোর্স করা না থাকলে কাজ পাওয়া যাবে না। বহুদিন পর যখন কম্পিউটার ক্লাস স্টার্ট হলো তখনই জানলাম এখানে ডিজিটাল মার্কেটিং শেখানো হবে। একটা কথা ভালো, ডিজিটাল মার্কেটিংয়ে কোথায় কম্পিউটারের ব্যাপারে জানতে হয়, আমাদেরকে কম্পিউটারের অপারেটিং সিস্টেম পড়াচ্ছে, আরও বেসিক জিনিসগুলো, কোথায় শাটডাউন বোতাম, কোথায় সার্চ বার, সেগুলো শেখাচ্ছে। দাদা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম রিপোর্ট করতে পারবো? তো যাই হোক, আমি আর পুরোটা কমেন্ট পড়লাম না, তোমরা যারা দেখছো তারা পড়ে নেবে। তো বিষয়টা হচ্ছে রিপোর্ট ফিপোর্ট করতে গেলে একদম প্রশাসনের হেল্প, সহযোগিতা নিতে হবে, একটা ডিজিটালি হেল্প, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায় দরকার হলে এই ভিডিওটা শেয়ার করো, এবং শেয়ারের সাথে সাথে উপরে যখন শেয়ার করবে, শুধু শুধু শেয়ার করো না, তোমাদের যখন শেয়ার করবে উপরে তুমি যে প্রবলেমটা ফেস করেছো সেই প্রবলেমটা লিখে, যেমন কমেন্ট বক্সে করেছো তেমনই প্রবলেমটা লিখে শেয়ার করো, ঠিক আছে, যাতে এদের বিষ দাঁত ভেঙে যায়।
আরেকজন লিখেছে, হ্যাঁ স্মার্ট ভ্যালু আমারও দু হাজার টাকা মেরে দিয়েছে, তার জন্য আমি ফার্স্টে বাদ দিয়েছি, তাই বেঁচে গেছি, ঠিক আছে। একজন লিখেছে you are wrong in point. তো যাই হোক, এর ডায়লগ শুনে লাভ নেই, নিশ্চয়ই স্মার্ট ভ্যালুর সাপোর্টার দালাল। একজন লিখেছে হ্যাঁ রাইট বলেছো দাদা, আরও এরকম ভিডিও দেবে দাদা। অবশ্যই এরকম ভিডিও দেবো, এ দেখো দিচ্ছি, ঠিক আছে। এ আবার একজন স্মার্ট ভ্যালুর সাপোর্টার, কি নাম, একজন স্মার্ট ভ্যালু সাপোর্টার কুশল চ্যাটার্জি না কি আংবাং নাম। তো যাই হোক, এই আবার কন্টেন্ট নিয়ে জ্ঞান দিয়েছে, মানে এগুলোকে বিবি বলা হয়, বিবি। सर मैं भी स्कैम में फंस गया हूँ, क्या करूँ, প্লিজ হেল্প। স্যার মেরা ভি পাঁচ হাজার লে লিয়া হ্যায়। তো এমনই প্রচুর মানুষের টাকা গেছে। তো তাদেরকে সকলকেই বলছি, তোমাদের সাথে যে ঘটনা হয়েছে সেটা একটা লেখো, বাংলায় লেখো, ইংলিশে লেখো, হিন্দিতে লেখো, তারপরে এই ভিডিওটির সাথে অ্যাটাচ করে, অর্থাৎ ভিডিওটি লিঙ্কটা ক্লিক করে মানে শেয়ার করে ফেসবুক বা ইনস্টাগ্রাম করলে সেখানে কিন্তু টাইটেলে লিখে দিলে তোমরা যে প্রবলেমটা ফেস করেছো, এবং তার সাথে সাথে প্রশাসনের হেল্প নিতে পারো এবং কোম্পানির যে হেল্পলাইন নাম্বার সেইখানে কল করে প্রত্যেকেই এক নাগাড়ে কল করে এরকম ব্যাপারগুলো বলো যে এইভাবে ফ্রড হচ্ছে, এইভাবে ফ্রড হচ্ছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছো কি অবস্থা। আর আজকের ভিডিওটিও যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাও পোস্ট করে দাও, এটা আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটাও শেয়ার করে দাও, যাতে প্রচুর মানুষের কাছে যায় আর এরা যেন এদের বীজ আর না ছড়াতে পারে ভারতবর্ষের কোথাও। তো বন্ধুরা, আশা করি তোমরা কমেন্টগুলো পড়লে, দেখলে, ঠিক আছে। তো তোমাদের সকলকে অনুরোধ, এই ভিডিওটা এতটা শেয়ার করো, এতটা শেয়ার করো, স্মার্ট ভ্যালু দালালরা যেখানে যেখানে আছে তারা যেন মাথায় হাত দেয় যে কি হলো, ঠিক আছে। ভিডিওটি এতটা শেয়ার করো, কেন কি এইভাবে গরিব মানুষের টাকা, এইভাবে গরিব মানুষের টাকা লুটে নেওয়াটা কিন্তু একদমই উচিত না। গ্রামের অনেক ছোট ছোট গরিব ফ্যামিলি আছে যারা তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করবার জন্য তাদের পুঁজিটুকু কিন্তু দিয়ে দেয়, যে ছেলে মেয়ে শিক্ষিত হবে, শিক্ষিত হয়ে কম্পিউটার যদি শেখে সেখান থেকে কিছু উপার্জন করতে পারবে। কিন্তু এই জায়গাটা উপার্জনের জায়গা না, এটা লুটার জায়গা। তোমাকে কম্পিউটার কোর্স করাবে, তুমি ভাববে যে কম্পিউটার কোর্স করলে চাকরি হোক ব্যবসা হোক যেটাই হোক, যেটাই ওরা প্রতিশ্রুতি দিক না কেন, ওরা প্রথমে তোমাকে স্যালারি বলবে, স্যালারি বলবে, বলে প্র্যাকটিক্যাল তারা বলে স্যালারি, যে উইকলি স্যালারি, একটা উইকলি পে আউট দেবে। এখানে পে আউট ফে আউটের কোনো ব্যাপারই না। তুমি কোর্সটা করছো দশ বারো কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, তুমি আশায় আছো যে আমি ব্যবসা করব বা আমি ব্যবসা পাবো বা অপরচুনিটি পাবো ওখান থেকে বা চাকরি পাবো, যেটাই হোক না কেন, কিন্তু আলটিমেট তোমাকে আবার সেই কোর্সটা বিক্রি করতে হবে। মানে তুমি কোর্সটা নিয়েছো, দিয়ে তোমাকে এমন বেসিক জিনিসগুলো শেখাবে যেগুলো তুমি হয়তো জানো, ডিজিটাল মার্কেটিং, এই মার্কেটিং, আচ্ছা ডিজিটাল মার্কেটিং কী হয়, কিছুই না, একটা ভিডিও করো, একটা ফেসবুকে পোস্ট করো। তুমি কোনো প্রোডাক্ট বিজনেস করতে চাও, সে প্রোডাক্টটাকে ধরো কথা মানে একটা এক্সাম্পল দিই, এয়ার ফ্রেশনার। বন্ধুরা, এই এয়ার ফ্রেশনারটা আমি ইউজ করি, এক্সট্রিম লেভেলের ফ্রেশ, তোমরা এটা ইউজ করতে পারো, বেশি দাম না। আর তোমরা যদি পারচেস করতে চাও, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। এই যে এইটুকু ভিডিও ক্লিপস তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে পোস্ট করো, এমনি টাইপের রেগুলার পোস্ট করতে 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 ওখান থেকে তোমার যে একটা বিজনেস আসবে, this is called digital marketing. একটা ছবি তুললে, ছবি দিয়ে তার প্রোডাক্টের কী কী আছে, ডিটেল, কত প্রাইস, সমস্ত কিছু দিলে, এগুলো হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল অর্থাৎ ডিজিটালি, ফিজিক্যাল একটা মার্কেটিং হয়, ফিজিক্যাল ফিজিক্যাল মার্কেটিং সবজি বাজার, দোকান, বিগ বাজার বা আরও অন্যান্য স্পেন্সার, বিভিন্ন রকম যে মল আছে, ওগুলো হচ্ছে ফিজিক্যাল মার্কেটিং। কেউ আপনাকে পুশ করছে, এটা ফিজিক্যাল মার্কেটিং, ঠিক আছে। ডিজিটাল মার্কেটিং হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এই ইন্টারনেটের মাধ্যমে যে বিজনেসটা হচ্ছে সেটাকে ডিজিটাল মার্কেটিং। এটা বিশাল ডিপলি শেখার কিছুই নেই, ছোটো থেকে শুরু করা যেতে পারে। যে ফেসবুক ঘাঁটে, ফেসবুক সবাই স্ক্রোল করে, ইউটিউব তো ইউটিউবে ভিডিওটা তোমরা দেখছো, ইনস্টাগ্রামে তো দেখছো, এই এই প্ল্যাটফর্মগুলোতেই ভিডিওটা পোস্ট করা, ওইখান থেকে বিজনেস আসাটাকেই ডিজিটাল মার্কেটিং বলে, ঠিক আছে। এটার জন্য বিশাল টাকা খরচা করে শেখাবার কিছুই নেই তেমন। যখন তুমি উপার্জন করতে পারবে, যখন শিখে যাবে, তুমি ফিফটি পার্সেন্ট শিখে যাও, আর ফিফটি পার্সেন্ট শিখতে তোমার বেশি দিন সময় লাগবে না। আর ভালো প্রতিষ্ঠানে শেখো, ব্র্যান্ডেড, এসব আং বাং কোনো ভ্যালুই নেই, নামেরই স্মার্ট ভ্যালু, কোনো ভ্যালু নেই।